আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার খুব পুরাতন একটি অভ্যাস হলো লেট ভিডিও আপলোড করা। তারই ধারাবাহিকতায় আবারও চলে আসলাম একটি লেট ভিডিও নিয়ে। এইবারের রমজানটা আল্লাহর রহমতে আমাদের খুব সুন্দর কেটেছিল, কিন্তু রমজানের শুরু থেকে একটি প্ল্যান ছিল আমাদের। প্ল্যানটা সাকসেসও হয়, কিন্তু রমজানের শেষ পর্যায়ে আমি ও আমার ওয়াইফ আমরা ভেবেছিলাম এই রমজানে যে কোনো একটা ইফতার বুফে করব। আর এই চিন্তা থেকেই অনলাইনে কয়েকটি বুফেট রেস্টুরেন্ট সার্চ করার পর আমরা বুফেট লাউঞ্জ নামে একটি রেস্টুরেন্ট সিলেক্ট করলাম। অনলাইনে তাদের রিভিউ মোটামুটি ভালোই ছিল। তাছাড়া আমাদের বাসার খুব কাছাকাছি, মিরপুর ১ নাম্বার। ওয়েবসাইট থেকে নাম্বার নিয়ে তাদেরকে কল করলাম। তাদের রেসপন্স খুবই ভালো ছিল, সাথে সাথেই ফোন ধরলো এবং আমাদের থেকে জানতে চায় আমরা কয়জন, তারা কয়টি সিট বুক রাখবে আমাদের জন্য। যেহেতু আমরা দুইজন, তাই দুইটি সিট বুক করালাম। প্রক্রিয়াটি খুবই সহজ ছিল, জাস্ট আমাদের নাম ও মোবাইল নাম্বার দিয়েই বুক করতে পারলাম। যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা আসর নামাজের পরপরই রওনা দিয়ে দিলাম। ওখানে যাওয়ার পর বাইক পার্কিং করে আমরা ভিতরে চলে গেলাম। যেহেতু আমাদের আগে থেকেই বুক করা ছিল, তাই তেমন একটা প্রবলেম হয়নি। আমাদের নাম বলতেই তারা আমাদের সিট দেখিয়ে দিল। ভিতরের অর্গানাইজেশন খুবই সুন্দর ছিল, লোকজনও নেহাত কম নয়, মোটামুটি ভালোই ছিল। যাই হোক, যেহেতু বুফের আয়োজন, তাই হাত গুটিয়ে আর বসে থাকলে হবে না। আমরা দুজনে চলে গেলাম আমাদের কাঙ্ক্ষিত খাবারের প্লেসে। ওখান থেকে প্লেট নিয়ে আমাদের চুজেবল আইটেমগুলো আমরা প্লেটে তুলে নিলাম। আইটেমগুলোর নাম আর নাই বললাম, কেননা বুফের আয়োজন, এখানে একটা একটা আইটেম বলতে গেলে অনেক সময় লাগবে, তাই আপনারা ভিডিওতেই দেখে নিন।
খাবার নেওয়ার পর ওখানে অনেক ধরনের জুস ও সফট ড্রিঙ্কস ছিল, আমাদের পছন্দ মতন মোটামুটি নিয়ে নিলাম। যাই হোক, সবকিছু নিয়ে বসার পর কিছুক্ষণ আজানের জন্য অপেক্ষা করলাম। আজান দেওয়ার সাথে সাথেই আমরা রোজা খুললাম, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা খাবারই মোটামুটি ভালোই লাগছিল। এখানে তাদের একটি অ্যালার্ম খুব ভালো লাগছিল, সেটা হচ্ছে কেউ যাতে খাবার অপচয় না করে। 200 গ্রামের বেশি খাবার অপচয় করলে ওয়েস্টেড ফুডের জন্য এক্সট্রা 30% অ্যাড করতে হবে। এই ভয়ে অনেকে মোটামুটি খাবার কম অপচয় করেছে। ব্যাপারটা একটু অড লাগলেও বিষয়টা ভালো, কেননা খাবার অপচয় করা একদমই উচিত নয়। এখানে আরেকটি টিপস আপনাদের জন্য, আপনারা যখনই বুফে যাবেন তখনই প্রথমবারেই পেট ভরে খেয়ে নেবেন না, কারণ প্রায় বুফে মেন আইটেমগুলো লাস্টের দিকে সার্ভ করা হয়। এই ধরেন বিফ, মাটন ইত্যাদি ইত্যাদি। আর আপনি যদি পেট পুরে আগেই খেয়ে নেন তাহলে সেই খাবারগুলো মিস করবেন, আর বাসায় এসে অযথা আফসোস। যাই হোক, খাবারের শেষে ডেজার্ট আইটেমগুলোও ভালো ছিল। এক কথায় বলা যায় খুব অসাধারণ না হলেও মোটামুটি অ্যাভারেজ, খুবই ভালো ছিল। দেখতে দেখতে আমাদের ভিডিও প্রায় শেষ পর্যায়ে। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আমরা যেই রেস্টুরেন্টে গিয়েছিলাম সেখানে যদি আপনারাও যেতে চান তাহলে ডিসক্রিপশনে লিংক দেওয়া থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।